সোনালি দিন দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় বরেন্দ্র অঞ্চলে ধান চাষে পানি সাশ্রয়ী প্রযুক্তি বিস্তারের যৌক্তিকতা, বাস্তবায়ন চ্যালেঞ্জ ও উত্তরণের উপায়। আলোচনায় আপনাদের সাথে আছে আমি মীর এমদাদ আলী এবং আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন মোহাম্মদ ফরহাদ জামিল, নির্বাহী পরিচালক, সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন বাংলাদেশ, এবং আরও রয়েছেন ডক্টর এস এম হাসানুজ্জামান, প্রকল্প পরিচালক, আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, রাজশাহী। আপনাদেরকে স্বাগত আমাদের স্টুডিওতে। যতদূর জানি যে আমাদের বাংলাদেশের কৃষি মূলত পানি নির্ভর এবং পানি ছাড়া জীবন যেমন কল্পনা করা যায় না, আমাদের কৃষিও পানি ছাড়া কল্পনা করা যায় না। বিশেষ করে আমরা যদি বরেন্দ্র অঞ্চলের কথা বলি, সেখানে আমরা বিগত বেশ কিছু বছর যাবৎ দেখছি যে বোরো ধানের ব্যাপক চাষ হচ্ছে সেখানে, এবং সেই পানির যোগান দিতে হচ্ছে কিন্তু আমাদের ভূগর্ভস্থ পানি উত্তোলন করে বরেন্দ্র বহুমুখী যে প্রকল্প রয়েছে তারা এই কাজগুলি করছে। এবং এখানে আমরা দেখছি যে আমাদের কৃষি বিজ্ঞানী যারা, গবেষক যারা, তারা আশঙ্কা করছেন যে এই পানি অতি উত্তোলনের ফলে একটা পরিবেশের বিপর্যয়ের সম্ভাবনা তারা দেখছেন, ভবিষ্যতে পানির সংকট হতে পারে। তো এই সব কিছু বিবেচনায় রেখে সরকারি এবং বেসরকারি বিভিন্ন পর্যায় থেকে পানি সাশ্রয়ী প্রযুক্তির যে প্রযুক্তিগুলি আছে সেগুলিকে এই বরেন্দ্র সহ দেশের সারা অঞ্চলে ব্যবহার করার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি যে আমাদের আন্তর্জাতিক যে ধান গবেষণা রিসার্চ ইনস্টিটিউট, তারা কিন্তু বেশ আগেই আমাদের অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং যে পদ্ধতি এডাব্লিউডি নামে পরিচিত, সেটা নিয়ে তারা কাজ করছে। সাম্প্রতিক সময় এই কাজটা আরও ব্যাপকভাবে বিস্তার লাভ করার জন্য চেষ্টা করা হচ্ছে, যদিও এখন পর্যন্ত প্রায় বিশ বছর হয়ে গেল আমরা সেটা এটাকে সেইভাবে সাস্টেন কিন্তু হয়নি। তো আমি প্রথমে জামিল সাহেব আপনার কাছে জানবো যে এই ওয়াটার এডাব্লিউডির মাধ্যমে আমাদের কৃষকদের বা আমাদের জাতীয়ভাবে কী ধরনের পানি সাশ্রয় হতে পারে বা এখানে আমাদের পরিবেশের জন্য কি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে। আমরা বলি যে মিথেন গ্যাস নিঃসরণ কমানোর জন্য এই পদ্ধতিটা অনেকটা কার্যকর। এই বিষয়গুলি যদি একটু প্রথমে আপনার কাছে শুনে নিই।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
খাদ্য নিরাপত্তার বিবেচনায় বরেন্দ্র অঞ্চলে কৃষি তথা ধান চাষের গুরুত্ব অপরিসীম। কাজে আমরা যদি খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চাই তাহলে বরেন্দ্রকে বাদ দিয়ে করা যাবে না। কাজে বরেন্দ্র এলাকায় যে ধান চাষ হয় সেই ধান চাষে বুড়ো ফসল যদি চিন্তা করি, যে বুড়োতে মূলত সেচ নির্ভর, এবং সেখানে বরেন্দ্র এলাকায় দেশের টোটাল যে আবাদি জমি আছে বুড়োতে তার প্রায় বারো থেকে পনেরো পার্সেন্ট বরেন্দ্র এলাকায় হয়।
আচ্ছা।
কাজেই বরেন্দ্র একটা ধানের একটা অন্যতম যোগানদাতা। আরেকটা প্রেক্ষিত হচ্ছে যে বরেন্দ্র এলাকায় কম বৃষ্টিপাত হওয়ার কারণে অথবা ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে অনিয়মিত বৃষ্টিপাতের কারণে আমাদের যে পানির যে স্তর, ভূগর্ভস্থ পানির যে স্তর, সেটা নিচে নেমে যাচ্ছে।
হুম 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 হুম
ফলে বরেন্দ্র এলাকায় যেটা হচ্ছে যে ধান আবাদের ক্ষেত্রে পানির কিন্তু একটা সংকট সৃষ্টি হয়েছে এবং সেটা কৃষকরাও উপলব্ধি করে করছে।
উপলব্ধি করছে। সেই ক্ষেত্রে আমরা এই এডাব্লিউডির মাধ্যমে কি ধরনের সুবিধা পেতে পারি?
সেক্ষেত্রে জি জি তো যেহেতু আমাদের রিয়েলিটিতে চলে আসছে যে পানির সংকট হচ্ছে আমাদের ধান চাষে, কাজে আমরা যদি সাস্টেনেবল ওয়েতে ধান চাষ করতে চাই তাহলে আমাদেরকে অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং টেকনোলজির দিকে যেতে হবে, যেটা হচ্ছে one of the most water efficient technology in rice production. এবং আমরা যেটা দেখেছি বরেন্দ্র এলাকায় কাজ করতে যেয়ে এডাব্লিউডি পদ্ধতি অনুসরণ করলে প্রায় বিশ ভাগ পানি সাশ্রয় করা যায়।
আচ্ছা আচ্ছা
যেখানে আমাদের পনেরো থেকে সতেরোটা সেচ লাগে সেখানে তিন থেকে চারটা সেচ কমানো যায়, এক।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে যে যদি আমরা সেচ তিনটা বা চারটা সেচ কম হয় তাহলে আমাদের যে আমরা যে ফসিল ফুয়েল ইউজ করছি ইরিগেশনের জন্য সেটাও কম হবে, ফলে পরিবেশে একটা বিপর্যয়টা কম হবে। দ্বিতীয়ত হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে উৎপাদন খরচ, সেচের খরচটা কমে আসছে।
পাশাপাশি উৎপাদন খরচ কমে আসবে কৃষকের, কমে আসবে।
আরেকটা হচ্ছে যে কৃষকরা বলে যে এডাব্লিউডি করলে একটা তাদের ধারণা যে আগাছা বাড়ে। আমরা দেখেছি যে আগাছা দশ থেকে বারো পার্সেন্ট বাড়ে, কিন্তু যেহেতু পানিটাকে সুষমভাবে ব্যবহার করা হয় ফলে আগাছানাশক ইদানিংকালে যেটা আসছে এটার কার্যকারিতা অনেক বেশি, ফলে দেখা যাচ্ছে যে তার খরচ কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আগাছা দমনে এডাব্লিউডি পদ্ধতি অনুসরণ করলে প্রায় চারশো টাকার মতো খরচ কম হয়, এটা হলো এক।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে যে এডাব্লিউডি পদ্ধতি যে ক্রমাগত বীজাণু এবং শুকানোর মাধ্যমে যেটা হচ্ছে যে ধানের ক্ষেতে মাইক্রো environment টা সেটা ডিসফেভারেবল, মানে ফেভারেবল হয় না ইনসেক্টের জন্য, ফলে আমাদের ইনসেক্ট পেস্ট এটা ম্যানেজমেন্ট খরচ প্রায় সাত পার্সেন্ট কম হয়।
আচ্ছা,
That মিনস হচ্ছে আপনি যেটা বলছেন যে সেচের খরচ, আগাছার খরচ এবং পোকামাকড় দমনের খরচ কম্পারেটিভলি কম হয়।
কমে যায়। আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে যে এর ফলে আপনার উৎপাদন তিন থেকে পাঁচ পার্সেন্ট বেড়ে যায়।
আচ্ছা।
That means হচ্ছে যে ওইটা দিয়ে একটা কৃষক পরিবারে এক মাসের খাবার এডিশনাল যে উৎপাদনটা হয় এক মাসের খাবার হয়।
পাশাপাশি আমরা যদি মিথেন গ্যাসের কথা চিন্তা করি,
হ্যাঁ, দ্বিতীয়ত হচ্ছে যে that is very important, সেটা হচ্ছে যে মিথেন গ্যাস। সেটা হচ্ছে যে আমরা যেহেতু ধানটা অ্যারোবিক কন্ডিশনে করি, এখানে আমাদের পানি জমে থাকলে সেখানে মিথেন গ্যাস সৃষ্টি হয়, গ্রিন হাউস গ্যাস। কিন্তু আমরা এডাব্লিউটি পদ্ধতি অনুসরণ করলে আমরা গবেষণার মাধ্যমে দেখেছি যে প্রায় বত্রিশ থেকে সাঁইত্রিশ পার্সেন্ট মিথেন গ্যাসের নিঃসরণ কমানো যায়।
আচ্ছা, ওকে, খুব ভালো লাগলো। আমরা ডক্টর হাসানুজ্জামানের কাছে একটু জানতে চাচ্ছি যে জলবায়ু পরিবর্তন, খাদ্য নিরাপত্তা, গ্লোবাল ওয়ার্মিং এবং খরা, এই বিষয়গুলিকে যদি বিবেচনায় রেখে বরেন্দ্র অঞ্চলে যে ভূগর্ভস্থ পানি উত্তোলন করে যে আমরা ধান চাষ করছি, সেখানে এই ধানের আবাদটাকে যদি আমরা কমিয়ে যেখানে পানির প্রাচুর্যতা রয়েছে সেই এলাকায় যদি আমরা এটা ট্রান্সফর্ম করতে পারি, বা এই এলাকায় ধানের পরিবর্তে কম পানিগ্রাহী কি কি ফসল করা যেতে পারে, এই আপনার অভিজ্ঞতা থেকে যদি একটু শেয়ার করেন।
আমাদের বরেন্দ্র অঞ্চলের পানি সংকট হলেও সে ধানের জন্য এক এককভাবে না দায়ী না, কারণ যেহেতু পানি রিচার্জ হচ্ছে কমভাবে, সেজন্য ওই অঞ্চলে পানির সংকট হয়ে থাক হয়ে যাচ্ছে।
হুম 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 ওকে,
তবে যেমন খাদ্য নিরাপত্তার জন্য বরেন্দ্র অঞ্চলের বিকল্প বাংলাদেশে কোথাও নেই, কারণ আমরা সবাই জানি যে বরেন্দ্র অঞ্চলে যে ধরনের environment আছে ফসল উৎপাদনের, বাংলাদেশের অন্য অঞ্চলে সে তেমন নাই। কারণ এখন জলবায়ুর পরিবর্তনশীল যে বিভিন্ন যে ক্যালামিটিসগুলো আসে, যেমন বন্যা, জলোচ্ছ্বাস, বরেন্দ্র অঞ্চলে এই ধরনের কোনো বড় ধরনের কোনো দুর্যোগ হয় না। ওখানে ওখানে বিশেষ করে রোপায়ণ মৌসুম তো এক্সট্রিম ফসলের জন্য, ধানের জন্য এক্সট্রিম একটা জায়গা বাংলাদেশের মধ্যে, যে রোপায়ণটা এক্সট্রিমভাবে চাষ করা যাচ্ছে এলাকা বরেন্দ্র অঞ্চলে। সাথে বড় মৌসুম বড় মৌসুমে আমাদের কিছু কিছু পকেট আছে, যেমন হচ্ছে যে এক্সট্রিম বরেন্দ্র যেগুলো বলা হচ্ছে এক্সট্রিম বরেন্দ্র, যেমন আমাদের রাজশাহী বিভাগের মধ্যে তানোর আছে, তানোর, গোদাগাড়ি, নাচোল, পোরশা, সাফা, নিয়ামতপুর, এইসব অঞ্চল, এইসব উপজেলাগুলোতে এক্সট্রিম বরেন্দ্র বলা হয়। এইসব এইসব জেলাগুলোতে ধানের ক্ষেত্রে কিছু লিমিটেশন আছে যে তারা দেখা যায় বড় আবাদ করতে গেলে শেষ পর্যন্ত পানি দিতে পারে না, কারণ পানির লেয়ারটা অনেক নিচে। কিন্তু ওইসব এলাকাতে কিন্তু আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন ধরনের ফলে আবাদ ফলে আবাদ শুরু হয়ে গেছে, বিশেষ করে আম এবং কমার্শিয়াল আমের আবাদ হচ্ছে।
বলতে পারি যে ওখানে পানি সাশ্রয়ী যে যা ইয়েগুলি আছে ফলের বাগান করা যেতে পারে, বা ধানটাকে সরাতে আপনারা খুব একটা আগ্রহী না, কারণ ধানের জন্য ওই এলাকাটা বিখ্যাত হয়ে আছে। তো সেক্ষেত্রে পানি সাশ্রয়ী প্রযুক্তিটা হয়তো হতে পারে ধানের জন্য, এবং যে জায়গাগুলি আপনার এক্সট্রিম খরা প্রবণ যে জায়গাগুলি সেগুলিতে আপনারা চাচ্ছেন ফলের বাগান বা অন্য কিছু ফসল করা যায় কিনা।
জি জি, আদার দেন ধান।
আচ্ছা ফরহাদ সাহেব, আপনার কাছে আমি আরেকটা কথা জানতে চাচ্ছি যে আমরা দেখলাম যে বিগত বিশ বছর ধরে আমরা এই এডাব্লিউডির প্রযুক্তি কিন্তু মাঠে কৃষকের কাছে দেওয়া হয়েছে, তারা প্র্যাকটিস করছে, কিন্তু এইটাকে আমরা টেকসই করতে পারছি না কেন? এর পিছনে কি কারণ থাকতে পারে?
বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা যখন এডাব্লিউটিটা কৃষক পর্যায়ে নিয়ে যাই তখন দেখা যায় যে এটা কাজ করে, কিন্তু প্রকল্প যখন শেষ হয়ে যায় তখন আবার এটা কাজ করে না।
হুম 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 আচ্ছা
ফলে আসলে কৃষক ওইটাকে ধারণ করে না অথবা এটাকে সম্প্রসারিত হচ্ছে না। এটা একটা বড় কারণ হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয় সেটা হলো প্রকল্পগুলির যে ডিজাইন আছে ওই ডিজাইনেই একটা ফল্ট আছে।
আচ্ছা।
সেটা হচ্ছে যে বরেন্দ্র এলাকাতে আমরা যখন ডেমনস্ট্রেশন বা প্রকল্পের মাধ্যমে যখন করছি তখন আমরা ইন্ডিভিজুয়াল ফার্মারকে নিয়ে করছি ফার্মার্স প্লটে। কিন্তু আমরা যখন পানির কথা চিন্তা করি, পানির যে যে দেওয়া হয় সেটা কিন্তু আসলে স্কিম বেসড বা ওয়াটার সার্ভিস প্রোভাইডার উনি একটা স্কিমের বা একটা নির্দিষ্ট এলাকার এক বেশ কিছু ফার্মারকে পানিটা দিচ্ছে এবং উনিই মূলত পানিটা কন্ট্রোল করে।
হুম।
আর আমরা যখন এডাব্লিউডি করছি তখন হচ্ছে ইন্ডিভিজুয়াল ফার্মারকে নির্বাচন করছি। তো আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে একটা হলো যে ইন্ডিভিজুয়াল ফার্মারের মাধ্যমে এডাব্লিউডিকে স্কেল করা ডিফিকাল্ট, কাজে আমাদের স্কিম বেসডে যেতে হবে, নাম্বার ওয়ান।
আচ্ছা
নাম্বার টু হচ্ছে যে এখানে ফার্মাররা তাদের ইমিডিয়েট ইনসেন্টিভটা দেখে না।
আচ্ছা,
সেটা হচ্ছে যে এই যে বরেন্দ্র আমি যে বললাম যে যে এডাব্লিউডি করলে যে বেনিফিটসগুলো আছে এইটা কৃষকের সাথে প্রপারলি আমরা কমিউনিকেট করছি না, বা এটা কমিউনিকেট করলে তাহলে তাদের যে ধারণার জায়গাটা পরিবর্তন হবে, অ্যাওয়ারনেসটা দিতে পারিনি।
বা এই অ্যাওয়ারনেসটা আমরা দিতে পারিনি তাদের কাছে। রাইট
তৃতীয়ত হচ্ছে যে যেহেতু পানির সাথে মূলত কৃষক জড়িত, পানি প্রদানকারী জড়িত, সেক্ষেত্রে আমরা একটা ইনক্লুসিভ একটা প্রাইসিং মডেল যদি ডেভেলপ করতে পারতাম, যেটা হচ্ছে কৃষকের জন্য এটা অ্যাফোর্ডেবল বা অ্যাট্রাকটিভ হতো, আবার যিনি প্রোভাইড করছে ওনার জন্য যাতে এটা বিজনেস ওয়াইজ ভায়াবল হতো।
রাইট।
তারপর আরেকটা বিষয় আছে যে এডাব্লিউডি করার জন্য যে পানি পাইপ লাগে এইটাকে আমরা অ্যাভেলেবল করতে পারছি না, আবার অ্যাফোর্ডেবল করতে পারছি না।
হুম হুম।
সেটা কিন্তু আপনি প্রকল্প থাকলে সেখান থেকে এটা তৈরি করা হয় এবং কৃষকদের মধ্যে বিতরণ করা হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু একটা কৃষক যদি মনে করে যে আমি এডাব্লিউডি করব, পানি পাইপ দরকার, সে কিন্তু আশেপাশে কোথাও মানে দোকানে এটা অ্যাভেলেবল না।
আচ্ছা
আবার হচ্ছে দামটাও আবার কম্পারেটিভলি বেশি, এটা একটা আছে। আরেকটা হচ্ছে এডাব্লিউডি একটা বড় জায়গা, সেটা হচ্ছে আমি যখন পানি পাইপ ই করলাম তখন আমাকে জমিতে যে আমাকে ফিজিক্যালি মনিটর করতে হবে, কৃষককে যে জমিতে দেখতে হবে যে পানি কতটুকু আছে। তো এটা অনেক সময় তার বাড়ি থেকে কৃষির মাঠটা দূরে হয়, অথবা ডেইলি মনিটরিং করাটা এটা ডিফিকাল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেক্ষেত্রে আমরা আসলে কোনো মানে প্রযুক্তিগত কোনো জায়গায় যেতে পারি যাতে সেই কৃষকের যে মানে রেগুলার মনিটরিং এর জায়গাটাকে এটাকে কোনোটা রিলিভ করা যায় কিনা।
আচ্ছা, এই যে আপনি বললেন রেগুলার মনিটরিং এর জন্য একটা জায়গায় যদি আমরা যেতে পারি, সেই ক্ষেত্রে তো আমরা দেখেছি যে সারা ওয়ার্ল্ডে এখন আপনার সেন্সর বেস কাজ হচ্ছে। আপনার এই পানির পাম্পের সাথে যদি আমরা সেন্সর লাগাই দিতে পারি মাঠে, যে কতটুকু পানি দরকার ততটুকু দেওয়ার পরে সেন্সর অত অটোমেটিক পানির ফ্লোটাকে বন্ধ করে দিল।
জি
আপনার এডাব্লিউডি কাজটা যে করেন করছেন বলতেছেন আপনার, সেই কাজটা কিন্তু আপনার সেন্সর করে দিতে পারে। তো সেই প্রযুক্তিগুলো কি আমরা আস্তে ধীরে আমাদের আনা উচিত মনে করেন নাকি এই কাজগুলিকে মানে যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য?
অবশ্যই, কারণ হচ্ছে যে আমরা যদি বলি যে agriculture ট্রান্সফরমেশনে যদি আমরা যেতে চাই তাহলে মেকানাইজেশন থেকে আমাকে গ্র্যাজুয়ালি আমাকে ডিজিটালাইজেশনে বা আমার ওই প্রযুক্তিগত জায়গাটায় যেতে হবে।
হুম হুম হুম
ফলে এডাব্লিউডির ক্ষেত্রেও আমাদেরকে আসলে সেরকম আপনার আইওটি বেস অথবা স্যাটেলাইট বেস সলিউশনে যেতে হবে, যেটার ভিতরে আমরা কিন্তু এটা গ্লোবালি এটা করা হচ্ছে।
হুম হুম যেতে হবে,
ইভেন জাপানে তাদের যে আইওটি বেস সলিউশনের মাধ্যমে কিন্তু তাদেরকে মনিটরিং করতে হচ্ছে না, কারণ হচ্ছে যে তারা ওই ডেটা যাচ্ছে, ওই ডেটা অটোমেটিক্যালি তারা ওটা অ্যানালাইজ করে তারা পাম্পকে সেভাবে অপারেট করছে।
হচ্ছে না। হ্যাঁ, হাসানুজ্জামান সাহেবের কাছে আর একটু জানি যে আমাদের মিথেন নিঃসরণের কথা বলা হলো একটু আগে, তা আমরা যদি এই যতদূর জানি যে সারা পৃথিবীতে এখন কার্বন নিঃসরণ কমানোর জন্যে কার্বন ট্রেডিং হচ্ছে। তো আমাদের বাংলাদেশে এই কার্বন ট্রেডকে যদি আমরা আওতায় আসতে চাই তাহলে পরে আমাদের উল্লেখযোগ্য পরিমাণ দেখাতে হবে যে আমরা কার্বন এমিশনের জন্য কি কি করতে পেরেছি। তো সেই ক্ষেত্রে ভবিষ্যতে হয়তো আমরা আমাদের কার্যক্রম যদি আমরা আগিয়ে নিতে পারি, বিশেষ করে আপনার পানির সাশ্রয়ী যে প্রযুক্তিগুলির কথা বলা হচ্ছে এডাব্লিউডি এর মাধ্যমে, এখানে তো কার্বন বা আমাদের মিথেন এমিশন আমরা কমাতে পারছি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি আমাদের সেই সম্ভাবনাকে আমরা দেখতে পারি যে ভবিষ্যতে আমরা কার্বন ট্রেডের সুবিধাটা পাবো এবং তার সেই বেনিফিটটা আমাদের যারা এডাব্লিউডি করবে, আমাদের সেই কৃষকরা, তার সাবসিডি তাদের কাছে হয়তো পৌঁছাবে।
অবশ্যই, কারণ ধানের ক্ষেত থেকেই আমাদের কিন্তু বেশি পরিমাণে মিথেন গ্যাস এমিশনটা হচ্ছে, যেহেতু সাবমার্জ সাবমার্জ পজিশন থাকছে, যার জন্য ওই ধানের ধানের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে যদি আমরা এডাব্লিউডি বা এই ধরনের পানি সাশ্রয়ী প্রযুক্তি বিশেষ করে কিছুদিন শুকানো ভেজানো এই ধরনের পদ্ধতি করতে পারি, তাতে হবে কি যে কার্বন এমিশনটা কম হলো, সাথে আমাদের এই যে গ্লোবাল গ্লোবাল যে ওয়ার্মিং বা যে যে ধরনের কার্বন কার্বন যে যে আমরা নিঃসরণ নিঃসরণ নিঃসরণের যে সমস্যাটা, সেই সমস্যাটা আমরা অনেক কমাতে পারবো।
হুম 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 নিঃসরণ করছি আমরা। হুম আচ্ছা।
আর হচ্ছে যে যেহেতু আমাদের দেশটা এমনিতে পানিতে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু পানি বন্যা প্লাবিত এলাকা বেশি আমাদের এই মুহূর্তে, শুধু বোরো মৌসুমে এটা সম্ভব হবে যে ওই ইমিশনটা কমানো, কিন্তু এই বিশেষ করে বর্ষা মৌসুমে এটা সম্ভব হবে না, কারণ এই মুহূর্তে ব্যাপক পরিমাণে এলাকা এমনি সাবমার্সিবল হয়ে থাকে।
হুম রাইট। হুম ফরহাদ ভাই, আপনার কাছে আমি আরেকটু জানতে চাচ্ছি যে আমরা একটু আগে কার্বন ট্রেড নিয়ে কথা বলছিলাম, যে কার্বন ট্রেড যদি আমাদের করতেই হয় এবং সেই সুযোগ তো আমাদের আছে, সম্ভাবনাও আছে, তাহলে সেই ক্ষেত্রে একটা প্রস্তুতির ব্যাপার আছে ন্যাশনালি, এবং সেই প্রস্তুতিটা তো এখন থেকে নিতে হবে।
জি জি
কি ধরনের প্রস্তুতি আমাদের নিতে হবে?
জি জি আমি মনে করি এডাব্লিউডিকে যদি আমরা প্রমোট করতে চাই সেক্ষেত্রে কার্বন ফাইন্যান্সিং একটা অন্যতম ভূমিকা পালন করতে পারে।
হুম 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 হুম
আমাদের কার্বন যেটা আছে এটা কিন্তু একটা গ্লোবাল মার্কেট প্রোডাক্ট এবং পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এই কার্বন ট্রেডিং করছে।
হুম
তো আমাদের বাংলাদেশে আমাদের যেটা প্যারিস এগ্রিমেন্টের আর্টিকেল সিক্সে আমরা ন্যাশনালি ডিটারমাইন্ড কন্ট্রিবিউশনের কথা আমরা বলেছি যে আমরা এক লক্ষ হেক্টর জমিতে আমরা এডাব্লিউটিকে
সম্প্রসারণ করব।
সম্প্রসারণ করব বাই টোয়েন্টি থার্টি।
হ্যাঁ,
তাহলে এটা যদি আমাদের
অ্যাচিভ করতেই হয়।
অ্যাচিভ করতে হয় তাহলে আমাদেরকে অনেকগুলো জায়গাতেই কাজ করতে হবে।
রাইট।
আমরা যদি কার্বন মার্কেটে যেতে চাই তাহলে কয়েকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ভেরিফিকেশন এবং মেজারমেন্ট is very important. যখন ইন্টারন্যাশনাল বায়াররা আমার কার্বনটাকে তারা প্রকিউর করার জন্য এগ্রি করবে, তখন তারা দেখবে যে আমি যে কার্বনটা কতটা কোয়ালিটিফুল, এটা প্রপারলি ভেরিফাই করবে। সেক্ষেত্রে আমাদের যেটা কয়েকটা বিষয় আমাদের দেশে দরকার।
কোয়ান্টিটিটাও তো সেখানে চলে আসবে, কোয়ান্টিটিও চলে আসবে, কত কম কোয়ান্টিটি করলাম।
জি হ্যাঁ জি কতটুকু করলাম। এক্ষেত্রে আমাদের প্রথম হচ্ছে যে আমাদেরকে একটা অ্যাসেস করতে হবে আমাদের দেশের কতটুকু জমি আসলে এডাব্লিউডির আওতায় আনা যায়, এবং এটা একটা রুট ম্যাপ তৈরি করতে হবে যে আমরা কিভাবে এটা গ্র্যাজুয়ালি অ্যাচিভ করবো, নাম্বার ওয়ান।
আওতায় আসছে। আচ্ছা।
নাম্বার টু, আমরা হচ্ছে যে এটা যদি আমরা অ্যাচিভ করতে যাই তাহলে আমাদের ইমপ্লিমেন্টেশন মোডালিটিটা কি হবে, আমরা কি ইন্ডিভিজুয়াল ফার্মার বেস যাব নাকি আমরা কমিউনিটি অ্যাপ্রোচে যাব।
হুম। আচ্ছা।
আপনি আরেকটা জিনিস যেটা জানবেন সেটা হচ্ছে যে among the carbon products, agriculture carbon প্রোডাক্টসের ভিতর এডাব্লিউডির প্রাইসটা কম্পারেটিভলি কম।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের আসলে লার্জ স্কেল ইমপ্লিমেন্টেশনে যেতে হবে, মানে বড় আকারে না করতে পারলে সেটা হবে না।
আচ্ছা।
সেক্ষেত্রে আমরা আমাদের যেহেতু ফার্মাররা ছোট ছোট, সেক্ষেত্রে আমরা আমাদের এফিসিয়েন্সি গেইন কিভাবে করব, তাহলে আমাদেরকে স্কিম বেজে যেতে হবে।
আচ্ছা।
থার্ড হচ্ছে যে আমাদের দেশে এখনো কার্বন ট্রেডিংয়ের যে ফ্রেমওয়ার্কটা তৈরি হয়নি, এবং এটা গভর্নমেন্টে এটা কাজ করছে এবং মিনিস্ট্রি অফ environment তারা এটা লিড করছে।
হুম। হুম। হুম।
সেক্ষেত্রে আমরা মনে করি যে কৃষি মন্ত্রণালয়ের এখানে একটা তাদের একটা স্ট্রং প্রেজেন্স থাকা দরকার, যেহেতু এই এই জায়গাটা।
আচ্ছা।
চতুর্থত হচ্ছে যে কার্বনের দুই ধরনের মার্কেট আছে, একটা হচ্ছে যে আপনার ভলান্টারি মার্কেট, আর একটা হচ্ছে আপনার সিডিএম মার্কেট, যেটা হচ্ছে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট মার্কেট। আমাদেরকে আসলে দুইটা মার্কেটকে নিয়েই কাজ করতে হবে, কারণ অপরচুনিটিকে ট্যাপ ইন করতে হবে। আরেকটা হচ্ছে যে আমাদের দেশে সেভাবে কোনো কার্বনের জন্য কোনো প্রযুক্তি প্রতিষ্ঠান নাই।
এই যে কার্বন কতটুকু আমি কম এমিশন করলাম, এটা অ্যাসেসমেন্ট করার জন্য কি আন্তর্জাতিক কোনো সংস্থার প্রয়োজন হবে, নাকি আমাদের সেই অ্যাসেসমেন্ট করার কোনো এজেন্সি আছে আমাদের?
হ্যাঁ, আমাদের দেশে সেভাবে নাই।
আচ্ছা।
যেমন এটা বিভিন্ন অ্যাক্রিডিটেড এজেন্সি থাকে, যেমন আমরা যেমন অ্যাগ্রো ফরেস্ট্রি নিয়ে আমরা বাংলাদেশে প্রথম শুরু করেছি, সাস্টেনেবল agriculture ফাউন্ডেশন, বরেন্দ্র এলাকাতে অতি ঘন পদ্ধতিতে কৃষকরা যে আম চাষ করছে, এটা একটা ক্লাইমেট স্মার্ট agriculture প্র্যাকটিস, এবং এটাকে আমরা গ্লোবাল কার্বন মার্কেটের জন্য রেডি করছি।
হুম। হুম। আচ্ছা।
সেক্ষেত্রে কয়েকটা বিষয় হচ্ছে যে সেক্ষেত্রে আমরা যে প্ল্যাটফর্মটা গিয়েছি ওই প্ল্যাটফর্মের ভিতরেই তাদের সুনির্দিষ্ট কিছু মেথোডোলজি বা প্র্যাকটিস ডিফাইন করা আছে। ইভেন গভর্নমেন্ট যে জাপান, বাংলাদেশ গভর্নমেন্ট যে জাপানের সাথে যে করছে সেটা হলো জেসিএম মেথড, ওখানেও কিন্তু মেথোডোলজিটাকে, অ্যাক্রিডিটেড মেথোডোলজিকে ডিফাইন করা থাকে যে কোন মেথোডোলজিতে এটাকে মেজার করা হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে, হ্যাঁ, এই যে এডব্লিউডি অ্যাডাপ্টেশন বা আমরা এটাকে যদি আরও স্কেল আপ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের দেশের সরকারি বেসরকারি যে দাতা সংস্থা, উন্নয়ন সংস্থা, ব্যক্তি, এদের কার কি ভূমিকা থাকতে পারে?
আচ্ছা, এটার সাথে সংশ্লিষ্ট যে সমস্ত স্টেক হোল্ডার আছে, গভর্নমেন্ট, বেসরকারি, সবাইকে আসলে সম্মিলিতভাবে কাজ করতে হবে।
হুম হুম হুম
কিন্তু এখানে একটা বড় বিষয় হচ্ছে যে কোঅর্ডিনেশনের একটা ইয়ে।
হুম।
আমার কোঅর্ডিনেশনের ক্ষেত্রে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই কাজের সাথে যারা অ্যাসোসিয়েটেড স্টেক হোল্ডার আছে তাদেরকে দিয়ে যদি আমরা একটা multi stake holder platform form করতে পারি, যেখানে এই এই ইস্যুটা নিয়ে কে ডিসকাস করে কার কি রোল আছে সেটাকে ডিফাইন করা এবং এগ্রি করা, এবং সেইভাবে তারা যদি কন্ট্রিবিউট করতে পারে তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে, যে এই প্রযুক্তি আগানোর ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে।
আমি হাসানুজ্জামান সাহেবের কাছে আরেকটু জানতে চাচ্ছি যে আপনার রাজশাহী অঞ্চলে যে প্রকল্পটা আপনারা বাস্তবায়ন করছেন, সেখানে পানি সাশ্রয়ী যে প্রযুক্তি ব্যবহার করছেন তার মধ্যে উল্লেখযোগ্য কিছু যদি রেজাল্ট আমাদেরকে বলতে পারেন।
গত মৌসুমে প্রায় তিনশো নব্বই হেক্টর জমিতে আমরা এডব্লিউডি বাস্তবায়ন করেছি এবং সেখান থেকে আমরা দেখেছি যে প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট পানি সাশ্রয় হচ্ছে, নিয়ার টোয়েন্টি পার্সেন্ট ফলন বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন এসে যাচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের পানি সাশ্রয় প্রযুক্তি এডাব্লিউডি ছাড়া তো আরও অনেক কিছু আছে।
জি আছে।
তো এই আপনার বরেন্দ্র অঞ্চলে আমরা কি, আপনার দুজনের কাছে জিজ্ঞাসা করছি যে আর কোনো প্রযুক্তি আমরা কি ব্যবহার করছি বা করার সুযোগ আছে কিনা আমাদের?
যেমন আমরা আমরা আমাদের বীজ উদ্ভাবিত একটা প্রযুক্তি আছে, সেটা হচ্ছে যে শুকনো জমিতে শুকনা পদ্ধতি ধান চাষ, শুকনো পদ্ধতি, সেটা হচ্ছে আমরা ওটা ডাইরেক্ট সিডিং।
আচ্ছা,
এখন আমরা যে এডব্লিউডি পদ্ধতি করছি সেটা হচ্ছে ট্রান্সপ্লান্ট করে চারা করে সেটা রোপণ করতেছি।
হুম,
আর ডাইরেক্ট সিডিং অর্থাৎ ওরা ওই আমরা মূল জমিতেই ধানটা ছিটিয়ে দেবো, লাইন করে লাইন, সেটা লাইন থাকবে, ছিটিয়ে দেবো। তাতে হবে কি যে আমাদের পানি, সেক্ষেত্রে পানি পনেরো থেকে বিশ পার্সেন্ট কম লাগে, কারণ আমরা বা পানি বিশেষ চারা করতে যে পরিমাণ পানি লাগে, তারপরে জমি প্রস্তুত করে যে কাদা করতে যে পানি লাগে, পানিও লাগছে না আমাদের প্রথম থেকে।
আচ্ছা,
সরাসরি আমরা যেহেতু মূল জমিতেই ধানটা বপন করতেছি, তাতে হচ্ছে যে এই পানির প্রথম দিকে চারা বীজতলার প্লাস জমি তৈরির পানিগুলো আমরা লাগছে না। আর এতে আবার এবং এই যদি আমরা ডাইরেক্ট সিডিং পদ্ধতিতে ধান আবাদ করি, ধানের লাইফ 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 সাইকেলটা কমে আসে, দশ থেকে পনেরো কমে আসে, তা পানির রিকোয়ারমেন্ট কমতে কমে যায়।
ওকে ওকে। আমি আরেকটা প্রশ্ন করবো ফরহাদ ভাই আপনার কাছে, যে আমাদের এই যে ধান চাষ নিয়ে তো আমাদের সবচেয়ে বেশি আমাদের উদ্বেগ, কারণ ধানটা আমাদের প্রধান খাদ্য, আমাদের ধান উৎপাদনকে কোনোভাবে হ্যাম্পার করা যাবে না, এবং এখানে যত রকম প্রযুক্তি আছে সব কিন্তু ট্রায়াল হচ্ছে। আমরা যদি ধান চাষে পোর্টেবল স্প্রিংকলার যদি ইউজ করতে চাই, সেটা তো পানি সাশ্রয়ী একটা প্রযুক্তি, এটা নিয়ে কি কখনো রিসার্চ করা হয়েছে বা করার সুযোগ আছে বা করেছেন কিনা, করলে তার কি ফলাফল হতে পারে?
জি। আমরা এখনো ওইটা ট্রাই আউট করি নাই, কারণ স্প্রিংকলারটা particularly more for the orchards, অর্চার্ড বা ফল জাতীয় ফসলের ক্ষেত্রে, যেখানে হর্টিকালচার ক্রপের ক্ষেত্রে এটা more suitable than rice.
আচ্ছা, Hmm, কিন্তু হর্টিকালচারের জন্য তো আমরা বলি যে ড্রিপ ইরিগেশনের কথা, যেটা আপনারা করছেন আমের জন্য, কিন্তু এই স্প্রিংকলার যদি আমরা ছিটিয়ে দিই তাহলে আমার পানি খুব বেশি ভেজানোর দরকার হচ্ছে না।
But কিছু কিছু জায়গায় এটাকে হুম জি হ্যাঁ,
আমাদের একটা একটা নির্দিষ্ট পরিমাণ মাটি ভিজলেই হয়তো আমরা বুঝবো যে আর দরকার নেই। এটাকে আমরা আনতে পারি কিনা?
সেটা আমার যেটা মনে হয় যে গবেষণা, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট যারা আছে ওনারা এই আইডিয়াটা নিয়ে কাজ করতে পারে। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে ধান চাষের যে ভাবে ওনারা চাষ করছে এটারই কাছাকাছি একটা সলিউশনে গেলে সেটা অ্যাডাপ্টেশনটা ভালো হয়।
আচ্ছা, আমরা কি এমন কথা চিন্তা করতে পারি যে আমাদের পানির তো প্রয়োজন, আমি যে প্রযুক্তিতেই যাই পানি আমার লাগছে, তার মানে পানির সোর্সটাকে যদি আমি, পানির উৎসকে যদি এনশিওর করতে না পারি তাহলে আমার কোনো প্রযুক্তি আসলে কাজে আসবে না। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে যে বর্ষার সময় উজান থেকে যে পানিগুলি আসে, বন্যার হোক বর্ষার হোক, সেই পানিগুলি আমাদের রিজার্ভ করে রাখা বা হারভেস্ট করে রেখে যদি আমাদের খালবিলগুলিকে সারফেস ওয়াটারে ভরে ফেলতে পারি, তাহলে পরে এবং তখন যদি আমরা সেই পানিটাকে দিয়েই আমরা আবার এই সেচের কাজ করতে পারি এবং সেখানেও আমরা যদি এডাব্লিউডি ব্যবহার করতে পারি, তো সেটাতে ফল তো আরও বেশি ভালো হওয়ার কথা। তো এই যে আমি যে যে পানি হারভেস্ট করার যে কথাটা বললাম, এই বিষয় নিয়ে কি আমাদের ভবিষ্যতে কোনো চিন্তা করার সুযোগ আছে কিনা, বা ভবিষ্যতে আমরা এই পানি হারভেস্টের জন্য কোনো গবেষণা প্রকল্প হাতে নিতে পারি কিনা, বা তার উপযোগিতা আছে কিনা, কি মনে করেন?
অবশ্যই। যে আমি মনে করি যে সেই সুযোগটা আছে যেখানে ওয়াটার স্কার্স এরিয়া, যেখানে আমাদের দেশ তো হচ্ছে নদীমাতৃক দেশ, স্বাদু পানির দেশ এবং আমাদের জমি প্লেন ল্যান্ড, মানে কৃষির জন্য খুবই উপযোগী। কিন্তু কিছু কিছু জায়গা যেমন বরেন্দ্র এলাকাতে আমাদের পানি কম, সেখানে যদি আমরা রেন ওয়াটারটাকে হারভেস্ট করতে পারি আমাদের ক্যানেলের মাধ্যমে অথবা পন্ডের মাধ্যমে, পৃথিবীর বিভিন্ন জায়গাতে এইভাবে হারভেস্ট করা হয়, তাহলে ওইটাকে আমরা সাশ্রয়ী প্রযুক্তির মাধ্যমে এটা ব্যবহার করতে হয়। আরেকটা হচ্ছে যে স্যালাইন এরিয়া, আমাদের সাউথ এরিয়া, ওখানে পানিটাই লবণাক্ত, সেক্ষেত্রে রেইন ওয়াটার যদি হারভেস্ট করা হয় সেটা হলো কম কম লবণাক্ত, সেটাকে নিয়ে সেটা কৃষি জমিতে দেওয়া যায়। কিন্তু যেটা হচ্ছে যে এই জাতীয় রিজার্ভার বা লার্জ স্কেল ওয়াটার রিজার্ভ করার জন্য একটা অনেক বড় ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়। সেক্ষেত্রে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা জলবায়ু তহবিল থেকে আমরা কোনো ফান্ড নিয়ে আসতে পারি কিনা। কারণ হচ্ছে যে আমাদের গ্লোবালি আমাদের গ্রিন হাউসে আমাদের কন্ট্রিবিউশন পয়েন্ট ফাইভ এর চেয়েও কম, কিন্তু আমরা globally seventh most climate vulnerable country.
হ্যাঁ, Vulnerable, হ্যাঁ,
তাহলে আমরা সেক্ষেত্রে আমরা তাদের কাছে আমাদের সেই নেগোসিয়েশনের জায়গাটা আমাদেরকে বাড়াইতে হবে যে যেহেতু আমরা এফেক্টেড হচ্ছি বাট আমাদের কন্ট্রিবিউশন কম, সেক্ষেত্রে you can help us.
ক্লেম করতেই পারি আমরা, রয়ে গেছে
আমাদের যে জলবায়ুগত যে সমস্ত বিপর্যয় হচ্ছে যেটা আমাদেরকে ফসল উৎপাদন ব্যাহত করছে, সেক্ষেত্রে you can মানে তোমরা আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা সেই জায়গাগুলোতে যেতে পারি।
যেতে। অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম আমরা। আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠান আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন।